ইসে কই কি চন্দন যতদিন না ফেরে সেই কদিন আমি একটু দোকানে গিয়া।
থাক, তোমার সেখানে গিয়ে সব পণ্ড করে কাজ নেই। কেন জমিদার আছো, জমিদারি থাকো, আবার দোকান কেন?
হ্যাঁ বুঝতে মাইয়া মানুষ কিছু বোঝে না কিছু না।
ওরে ওই তো বাড়ি, এবার যা না, ছেলেটাকে কিছু খাওয়া না গিয়ে।
জি মাঝি।
বড় বৌমার কোল খালি, আর তোমরাও দুজনে দোকান দোকান করে এমন মেতে উঠলে যার কোনো দিকে তাকাবার ফুরসতি নেই। এসব করতে করতে দেখবে একদিন, হ্যাঁ, সময়টা কখন ফাঁকি দিয়ে চলে গিয়েছে, হ্যাঁ, তখন আর কেঁদেও কুল পাবে না। যৌবন তো আর কারো চিরদিন থাকে না মা, যে বয়সে যে ধম্ম তা না করলে চলবে কেন বলো? হ্যাঁ।
কি কি চান বলুন তো? রোজ পিছু নেন কেন আমার? এসব মোটে পছন্দ করি নিকো।
কিলো ভালো নয়? কি কইছিলাম?
আমি ওকে খুব ধমকে দিয়েছি আজ।
ঠিক করছস। প্রথম প্রথম একটু কড়া হন ভালো, আইস্তা আইস্তা সুতা ছাড়বি, খেলাইয়া খেলাইয়া তুলবি, তারপর ঘরে আইনা কপাট বন্ধ কইরা। আরে ঘরের পুরুষ তো জল ভাত, ঘরে পরনের কাপড়ের মতো পইরা পইরা রং জইলা গেছে গিয়া। আর পর পুরুষ হইল বালুচরি বেনারসি, মধ্যে মধ্যে একটু গায়ে গাউন লাগে। কেন কেবল পুরুষগুলা রক্ষিতা থাকবো কেন? মাইয়া মানুষের বুঝি সাদাল্লাহ থাকতে নাই? ওলো জৈবন জীবনে একবারই আসিল, চইলা গেলে পর আর ফিরে না।
सखी रे सावन भावत नाही।
কথা ডুবে গেল অতল তিমিরে, অপলক তুমি চেয়ে আছো মুখে অপরিচিতা। কুয়াশায় গড়া অলেক মানবী কুয়াশা বৃথা।